Rishibani institute of Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। চন্দ্র সাপেক্ষে অন্যান্য গ্রহদের মুভমেন্ট যেটা আমাদের জীবনকে প্রভাবিত করে তাকেই আমরা বলে থাকি গোচর। এই গোচর আমাদেরকে প্রভাবিত করে এবং আমাদের জীবনে ঘটনা প্রবাহ কখন ঘটবে, কোন ঘটনা, সেটাকে আইডেন্টিফাই করবার চেষ্টা করে এই গোচর। আজকে আমরা যে গ্রহ সঞ্চার বা গ্রহ কম্বিনেশন নিয়ে আলোচনা করব সেটি তৈরি হচ্ছে প্রায় 57 বছর পরে। এর আগে মীন রাশিতে শনি এবং রাহু একত্র হয়েছিলেন 1968 সালে। তারপরে প্রায় 57 বছর পরে 2025-এ গিয়ে সেই মীন রাশিতে রাহু এবং শনি একত্র হচ্ছেন। এর প্রভাব কিন্তু অনেকটাই বেশি, প্রভাব কিন্তু সুদূর প্রসারী। আজকে আমরা আলোচনা করব মীন রাশিকে নিয়েই, এবং যেহেতু মীন রাশির একদম শুরুর দিকে 1 ডিগ্রিতে এই কনজাংশন তৈরি হচ্ছে, তাই মীনকে কিন্তু যথেষ্ট ভাবতে হবে। এবং যাদের রাশি বা লগ্ন মিনের প্রথম দিকে, অর্থাৎ মীন রাশির শুরুর দিকে যাদের রাশি বা লগ্ন, তাদের কিন্তু একটু বেশি ভাবতে হবে। কালপুরুষের দ্বাদশ রাশি মীন বৃহস্পতির দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি, একটু সফট, যথেষ্ট বুদ্ধিমান, বেশ ইন্টেলিজেন্ট এই মীন রাশি বা লগ্নের মানুষরা সাজিয়ে গুছিয়ে বুঝিয়ে নিজের জীবনকে কন্টিনিউ করবার ক্ষমতা এই মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে থাকতে দেখতে পাওয়া যায়। এই মীন রাশিতেই রাহু এবং শনি সম্পর্ক সৃষ্টি করছে, তাই শারীরিক দিক থেকে একটু খেয়াল রাখতে হবে। যে দিকগুলি পজিটিভ আমরা সবার আগে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করি। মীন রাশি বা লগ্নের মানুষদের ব্যয়ের উপর নিয়ন্ত্রণ আসবে। বিরাট বড় কোনো খরচ হওয়ার ছিল, সেই খরচ থেকে মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনি ভাবছেন বিরাট টাকা ব্যয় করতে হবে, কিন্তু সেই বিরাট টাকা আর ব্যয় করতে হলো না। তার আগেই কোনো না কোনোভাবে কাজটা মিটে গেল, আপনি ব্যয় ছাড়াই কাজটা উদ্ধার করতে পারলেন। এই ধরনের ঘটনা কিন্তু মিনের ক্ষেত্রে ঘটতে পারে। দ্বিতীয় যে বিষয়টি ঘটতে পারে সেটি হলো বিদেশ যাত্রার সম্ভাবনা এবং ফরেন সেটেলমেন্ট। যারা বাইরে চাকরি করছেন, যারা বিদেশে চাকরি করছেন, অনেকদিন ধরে ভাবছেন এবার একটা বাড়ি কেনা দরকার, তাদের কিন্তু একটা সেটেলমেন্টের সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে বহু মানুষ রয়েছেন যাদেরকে কাজ শেষ হয়ে যাওয়ার জন্য বিদেশ থেকে ব্যাক করে চলে আসতে হবে। সেই সমস্ত মানুষগুলোর ক্ষেত্রেও কিন্তু কাজ কিছুটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ আরও কিছুদিন থাকতে পারছেন, আর একবার সুযোগ পাচ্ছেন, এই ঘটনা ঘটতে পারে। কিছুটা দায়বদ্ধতা বাড়বে, ছোট ছোট খরচ সেটাও কিন্তু বাড়তে পারে, রেসপন্সিবিলিটি লেভেল বাড়বে, কিছু বন্ধু বান্ধব আপনার থেকে দূরে চলে যাবে। বেশ কিছু মানুষকে আপনি বুঝতে পারবেন যে এই মানুষটা খুব একটা আমার জন্য সুটেবল ছিল না। মীন রাশি বা লগ্নের মানুষদের 7.5-এর দ্বিতীয় পর্যায়ের পদক্ষেপ সেটা শুরু হয়ে যাচ্ছে ইতিমধ্যেই।
15ই এপ্রিল রাহু এবং শনি কম্বিনেশন সৃষ্টি হচ্ছে। এই 15ই এপ্রিলের আগের 15 দিন এবং পরের 15 দিন, অর্থাৎ সম্পূর্ণ এপ্রিল মাসটা আপনাকে কিন্তু সাবধান থাকতে হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি এই শনি রাহু কম্বিনেশন এটা কিন্তু একটি স্বাভাবিক ঘাতক কম্বিনেশন। এই কম্বিনেশনের রেজাল্ট যে খুব পজিটিভ হবে তা কিন্তু একেবারেই নয়, কিন্তু তা সত্ত্বেও কিছু পজিটিভিটি আমরা আশা করতেই পারি। এই সময় যদি একটি ভালো দশা থাকে, এই সময় ধরে নেওয়া যাচ্ছে বৃহস্পতির দশা রয়েছে, সেই ক্ষেত্রে বড় কিছু হবে, ভালো কিছু হবে, কানেক্টিভিটি বাড়বে, নতুন ব্যবসায় সাফল্য আসবে। লগ্ন বা রাশি থেকে রাহু বেরিয়ে যাচ্ছে, সপ্তম ভাব থেকে কেতু বেরিয়ে যাচ্ছে। এই সময়টা আনন্দ করবার সময়, কিন্তু আনন্দটা করতে হবে সাবধানে। জমি জায়গা ভূমি সংক্রান্ত সিদ্ধান্ত অনেক ভেবেচিন্তে নিতে হবে। জমি বিক্রি করতে চাইছেন, জমি কিনতে চাইছেন, প্রত্যেকটি ক্ষেত্রে আপনার ডিসিশন কংক্রিট ওয়েতে নিতে হবে। সিদ্ধান্ত চাই নিন না কেন, সেখানে যেন পারফেকশন থাকে, সেখানে যেন সঠিক একটা ব্যাপার থাকে। ছোটখাটো আঘাত প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। নিজেকে কিছুটা সম্ভব, যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করতে হবে। হাই স্পিড ভেহিকলস অ্যাভয়েড করবার চেষ্টা করুন। বিভিন্ন সময় আমরা বেড়াতে যাই পার্কে, মেলায়, সেখানে বিভিন্ন ধরনের ডিভাইস রয়েছে, যেমন অনেক উঁচু নাগরদোলনা, সেইগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন মীন রাশি বা লগ্নের মানুষরা। টুকটাক ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে যেখানে জল পড়ে রয়েছে, পিছল জায়গা, সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। বেড়াতে গিয়েও সমস্ত রকম বিপজ্জনক জায়গাগুলিকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। কাজকর্ম যাই করুন না কেন, তার আগে একটু ভাবনা চিন্তা করে নিন। পেশাগত ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখার জন্য নিজেকে সচেষ্ট রাখতে হবে। সব কাজ ঠিকঠাক করেও আপনি বদনামের ভাগিদার হচ্ছেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। আসতে পারে ডিপ্রেশন, মনের মধ্যে ওভার থিঙ্কিং, অ্যাংজাইটি, এটা ভীষণভাবে বাড়তে পারে আপনার জীবনে। খুব প্রিয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, সেটাও কিন্তু মিনের ক্ষেত্রে বাড়তে পারে। একই সঙ্গে সঙ্গে প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অ্যাটাচমেন্টের একটা অভাব, সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মীন রাশি মীন লগ্নের মানুষদের বড় কাজে অংশগ্রহণ করবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি, সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা এই সময় অবশ্যই আপনাকে করতে হবে। হঠাৎ করে কিছু ক্রিয়েটিভ কাজে হাত দিতে পারেন মিন, এবং যে কাজটায় আপনি হাত দেবেন সেই কাজটায় হয়তো পরিশ্রম বেশি হবে, কিন্তু হিউজ সাফল্য সেটা কিন্তু সেই কাজটা আপনাকে এনে দেবে। লগ্নে রাহুর উপস্থিতি, রাহু বেরিয়ে যাচ্ছে লগ্ন থেকে, এই অবস্থায় ক্রিয়েটিভিটি, চাহিদা, অতৃপ্তি চরমভাবে বাড়িয়ে তুলবে এবং এই সময় আপনি আলটিমেটলি যে পারফরমেন্স দেবেন সেটা কিন্তু আপনার one of the best performance. গোপন কথা অবশ্যই গোপন রাখবেন, কারোর সঙ্গে কোনোভাবে শেয়ার করবার কোনো প্রয়োজনীয়তা কিন্তু থাকছে না। নিজেকে শান্ত, ধীর, স্থির, স্থিতিশীল রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অর্থনৈতিক স্টেবিলিটি বাড়িয়ে রাখার জন্য আপনাকে কিন্তু সঞ্চয় বাড়াতে হবে, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে চলেছেন আপনি। সুতরাং রাহু এবং শনির একত্রীকরণ আগামী 15ই এপ্রিল 1 ডিগ্রিতে মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু এবং শনি এক হচ্ছে, এর একটা প্রভাব আমাদের উপরে পড়বে, এই বিষয়ে আমরা নিশ্চিন্ত। সমস্যা আসছে, অ্যাস্ট্রোলজিক্যালি ডিস্টারবেন্সেস, এটা আমরা ফেস করব। অদ্ভুত কিছু অশান্তি, সেটা আনপ্রেডিক্টেবল, সেটা আসতে পারে। নিজেদেরকে প্রিপেয়ার্ড রাখবার চেষ্টা করব, সমস্যা যাই আসুক না কেন তাকে আমরা ট্যাকল করব। চলে আসবো আমরা সাধারণ প্রতিকার সংক্রান্ত আলোচনায়। আমরা ইউজ করব সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে পাইরাইটস ব্রেসলেট, সঙ্গে থাকবে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। যারা বৃহস্পতির জন্য পোখরাজ, টোপাজ বা ইয়েলো জারকান ব্যবহার করে থাকেন, তারা পাথরটিকে খুলে ভীষণ ভালোভাবে পরিষ্কার করে আবার শোধন করে ধারণ করবেন। তার সঙ্গে সঙ্গে যারা এই সময় গোমেদ পরে রয়েছেন তাদের কিন্তু গোমেদ রিমুভ করবার প্রয়োজনীয়তা রয়েছে। তবে যে কোনো পাথর পরবার আগে কিংবা রিমুভ করবার আগে অবশ্যই কোনো একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ আপনার করা উচিত। এর সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই পাঠ করব নবগ্রহ স্তোত্র, পাঠ করব আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মিনের জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং বগলামুখী স্তোত্র পাঠ অত্যন্ত শুভ, উচিত এবং গুরুত্বপূর্ণ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার ফিরে আসা যাক পুনরায় মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Monty Pal, date of birth 7/5/2006, 12টা বেজে 25 সেকেন্ড, রবিবার, প্লেস অফ বার্থ জলপাইগুড়ি। আমার প্রণাম নেবেন। আপনার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। আমি 2024 থেকে একটা প্রবলেমে আছি, এই প্রবলেম কবে শেষ হবে এটাই জানতে চাই, আর কি নিয়ে পড়াশুনো করলে ক্যারিয়ার তৈরি করতে পারবো। মন্টি, তোমার মকর লগ্ন এবং সিংহ রাশি, খেয়াল রাখতে হবে রিলেশনশিপ নিয়ে প্রবলেম তোমার জীবনে বেশ ভালো রকম রয়েছে এবং এই প্রবলেম কিন্তু বারবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। আর্টস নিয়ে পড়াশুনো করা উচিত এবং আর্টস নিয়ে পড়াশুনো করলেই তুমি ভালো জায়গায় যেতে পারবে। তবে চাকরি অপেক্ষা ব্যবসা তোমার জন্য ভালো, ক্যারিয়ার গ্রোথের জন্য বিজনেসের দিকেই মনোযোগ দেওয়া উচিত এবং নিজেকে আরেকটু ডেভেলপ করানো যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সুন্দর, আরো সচ্ছল, আরো সাবলীল, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা অরুণালয়ে হিমালয়ে কালরূপা।
কুবের ভবনেষু বামহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।